নমস্কার সবাইকে, আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এলাম। দেখলেই বোঝা যাচ্ছে যে আমরা কোথাও যাচ্ছি। হ্যাঁ, আমরা যাচ্ছি সরিষার ক্ষেত দেখতে দেখতে আমরা যাচ্ছি, তাই না? আমরা যাচ্ছি আজ আমাদের গ্রামের বাড়িতে, সেখানে পাগলের মেলা হচ্ছে, সেই জায়গায় যাচ্ছি। তো চলে এসেছি এই যে আমার ভাসুরের বাড়িতে। এটা আমার কাকা শ্বশুরের বাড়ি, কাকা শ্বশুরের ছেলেরা থাকে আর কি। সেখানে আসছি আমরা গ্রামের বাড়িতে।
টাকারই দরকার।
কি সুন্দর, মানে উঠানের পাশেই সবজি গাছ লাগিয়েছে, কত সুন্দর, তাই না? গ্রামের একটা পরিবেশই আলাদা।
আস্তে আসো তোমরা, তোমাকে সবাই আমি নিয়ে তোমরা আসো আসো।
তো এই যে আমরা বাড়িতে ঘুরে তারপর চলে এলাম সেই পাগলের মেলায়। আমরা এখন গেটের সামনে আছি, এখন আমরা ভিতরে যাব আর কি। এই যে আমার ভাসুরের ছেলে আনন্দ আছে, আনন্দর মানে বৌদি, এটা শালা বউ।
অন্ধকার হয়ে পড়ি বাবা গো।
বাৎসরিক মহোৎসব মতুয়া সম্মেলন, শ্রী শ্রী গদাধর পাগল ঠাকুরের আশ্রমে আমরা এখনই প্রবেশ করছি আর কি। এই যে রাস্তার দুই সাইড দিয়ে আর কি বসে গেছে মেলা। তবে এখন কিন্তু বেলা বেশি নয়, সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে আমরা পৌঁছে গিয়েছিলাম। এই সময়টা কিন্তু একটু ফাঁকা থাকে, লোক হবে কিন্তু হবে আরও কিছু সময় পর থেকে। আমরা ঠাকুরের মন্দিরে প্রবেশ করেছি অলরেডি। এবার এখানে পূজা দিচ্ছি। আমি ধূপ মোমবাতি জ্বালিয়ে দিয়েছি। এখানে অনেক লোক, অনেক লোক, আমি সিরিয়াল দিয়ে কিন্তু ঢুকতে পেরেছি। তো তার মধ্যে আমি পূজা দিয়ে আবার এলাম একটু। এখানে কি কি মিষ্টি আছে একটু মিষ্টি নিয়ে যাব তার জন্য। মেলার মিষ্টি দেখলেই কিন্তু লোভ হয়, তাই না? এই যে এটা হলো ছাঁচ, আমরা কিন্তু এই ছাঁচ মিষ্টিটা আগে খেতাম খুব। দানাদার, দানাদারটা কিন্তু আমার খুব প্রিয় একটা মিষ্টি, তার জন্য এই দানাদারের কাছেই কিন্তু আমি বেশি ঘোরাফেরা করছি।
আনন্দ, মেলা দিন পর প্রিয় জিনিস দেখলাম দানাদার দান।
আবার আমরা চলে এলাম আবার একটু মন্দিরে। এবার মন্দিরে একটু ফাঁকা আছে, তার জন্য একটু ঢুকে গেলাম।
আর এইখানে কিন্তু মানুষ আসছে, চাল দিচ্ছে, ডাল দিচ্ছে, যার যেমন খুশি এসে ব্যাগ ধরে ঢেলে দিচ্ছে পাগলা বাবার এখানে। এই যে আমার বিগ বস কিন্তু সেবা দিচ্ছে, এখন ঢুকছে উনি, উনিও মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে এখন কিন্তু এ প্রণাম করছেন। আসলে এখানে পাগল বাবার আশ্রমটা কিন্তু খুব জাগ্রত, খুব জাগ্রত। আমার আসা হয়নি কোনো দিন, কিন্তু এইবারই এলাম আর কি। এবার এলাম এবং সত্যি সুন্দরভাবে পূজাটা দিলাম। এই যে চাল, অনেক চাল উঠেছে, মানে আসছে মানুষ দিচ্ছে, আর পাশে রান্নার জন্য তৈরি হচ্ছে আর কি। এখানে অনেক খিচুড়ি রান্না হবে, যার জন্য কিন্তু এখানে চৌবাচ্চা, কিন্তু আমরা যেটাকে বলি চৌবাচ্চা তৈরি করে জল তো আমরা রাখি, সেই জল রাখার মতো সেই চৌবাচ্চা করে রাখা, পলিথিন পেতে তার মধ্যেই কিন্তু খিচুড়ি ঢেলে দিচ্ছে, রান্না হয়ে গেলে। এখনও রান্না হয়নি, কেবল শুরু হচ্ছে। যেহেতু আমি তো বললাম যে আমরা একটু আগেই এসেছি, এসে আমরা ঘোরাফেরা করে দেখছি আর কি। এই যে এখানে তরকারি কাটা হচ্ছে, এই যে মরিচ, বাবা মরিচ ছেঁচছে, ওরে বাবা কত ঝাল। আবার কিন্তু চলে এলাম মিষ্টির কাছে। এই মিষ্টিগুলি দুইশো টাকা এক পিস, কত বড় মিষ্টি বাবা। জিলেপি আছে, খুব সুন্দর গরম জিলেপি, অনেক রকমের মিষ্টি, অনেক মিষ্টির নাম বলে পারা যাচ্ছে না আসলে, তাই আর কি আমি শুধু দেখিয়েই যাচ্ছি। মেলাটা কিন্তু অনেক বড়, এখন সবে শুরু হচ্ছে। এই যে ভ্যান ভরে কাঠ নিয়ে আসছে, পাঁপড় ভাজা হবে চারিপাশে আর কি, পরোটা ভাজছে, তেলই তো দিচ্ছিস না পরোটায়। সবাই পূজা দিয়ে এখান থেকে খাবার খেয়ে অনেকেই বাড়িতে যাচ্ছে। তো আমি এবার একটা কিন্তু দানাদার না নিয়ে পারলাম না, আমি নিয়েই নিলাম দোকানের থেকে। খেতে কিন্তু অসম্ভব মজার, ভিতরে সেই রস রস ভাব, খুব সুন্দরভাবে খেয়ে নিলাম। এই যে এখন লোক আসছে কিন্তু শুরু হচ্ছে, আর এত লোক হচ্ছিল যার জন্য আমি কিন্তু পুরো অসুস্থ হয়ে গেছিলাম। আমার লাস্টের দিকে আমাকে দেখলে বুঝতে পারবে সবাই যে আমি কতটা মানে ক্লান্ত বোধ করছিলাম, অস্বস্তি বোধ হচ্ছিল।
তো এটা কেমন লাগছে সবাই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলো না। আর ভিডিওটা না টেনে দেখো যে পাগল বাবার আশ্রম কত সুন্দর। সম্পূর্ণ মেলাটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে লোকের ভিড়ে কিন্তু দাঁড়াতে পারবো না, একটু পরে এসে
হ্যাঁ হ্যাঁ।
এখানেই প্রসাদগুলো রাখবে, এখানেই কিন্তু আমরা খিচুড়ি খেয়ে নেব।
আর আনন্দ তোমার ছবিটা দেখ।
কেবল জাল ধরানো হচ্ছে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলো না, আর একটা সাবস্ক্রাইব করে দেবে প্লিজ।
হুম।
রান্না শুরু হয়ে গেছে। কত বড় কড়াইতে রান্না করছে বাবা, একে বলে তাফাল, তাফালের ভিতর রান্না করছে। তো এত বড় মেলা দেখ দেখার আসলে খুব ইচ্ছা ছিল আমার, তাই আমি এইবার জোর করে এক প্রকার চলে এলাম। অনেক শীত আজ, কিন্তু প্রচুর কুয়াশায় একটুও রোদ্দুর ওঠেনি, একটু ওঠেনি রোদ্দুর।
এদিক ফেরো।
সবাই বলছে যে পাগল বাবার মেলা যেদিন হয়, মানে ওনার পূজার দিন নাকি বলে রোদ্দুর একটু ওঠে না। সত্যি আমি সেটাই দেখলাম, একদম অন্ধকার চারিপাশে। এখন কিন্তু প্রায় বেলা বারোটা বাজে, তারপরও কিন্তু অন্ধকার। পাশে আমাদের শিব ঠাকুরের মন্দির বাবা বদ্রীনাথ। আর কিন্তু কীর্তন হয়েই যাচ্ছে একভাবে, সব সময় কীর্তন হয়ে যাচ্ছে। এই পাশে হলো মা দুর্গার মন্দির, মা দুর্গা প্রতিমা আর কি বিসর্জন দেয় না, এটা রেখে দেয়। এইটা জায়গাটা কিন্তু অনেক বড় জায়গা। এই গাছের নিচে সবাই বসে এবং এই গাছে অনেকে ভার বাঁধে, যার ভাড়া বাঁধে আর কি, যেটা বলা হয় অনেকের মনের বাসনা পূর্ণ হয় তার জন্য। এখানে সব মানুষ আসছে আর প্রণাম করছে আর ভাড়া বাঁধছে, যার ইচ্ছা হচ্ছে আর কি। আর অনেকেই মনে মনে অনেক আশা পূরণের কথা বলে মনের মনে। এই যে মেলা এবার একদমই জমে গেছে মেলা, তাও নাকি বলে আরও লোক আসবে।
মেলার দরকার নেই, স্পেস পাওয়া যাবে না, আরো করতে হবে না।
এই যে খিচুড়ি ঢেলে দিচ্ছে, খিচুড়ি এর ভিতর থেকেই তুলে তুলে কিন্তু আমাদের সবাইকে প্রসাদ দিচ্ছে।
দিলে না, ওই যে না রাখো না না
না না আমি খাবো না, আমি তাই বলছি যে আমি খাবো না আর কিছু, আমি এখন বাসায় যাব, মানে এত কষ্ট লাগছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলো না। সবাইকে ধন্যবাদ, আজ এই পর্যন্ত।